আসসালামু আলাইকুম। সেদিন সবজিওয়ালার কাছে এই মরিচগুলো দেখতে পেয়ে কিনে এনেছিলাম। যেহেতু এই মরিচগুলো অনেক বড় ছিল আর ঝালও ছিল না, তাই ভাবলাম এটা দিয়ে একটা নাস্তা বানিয়ে ফেলি। এই মরিচের ভিতর পুর ভরে আমি এই নাস্তাটা বানিয়ে ফেললাম, আর এটা খেতে খুবই মজা হয়েছিল। আর কি কি পুর দিয়ে নাস্তাটা বানালাম সেটা শেয়ার করছি আপনাদের সাথে। আমি এখানে ফার্মের মুরগির এক পিস বুকের মাংস নিয়েছি। এই এক পিস বুকের মাংস দিয়ে আমি পুরটা বানাবো। মুরগির এই বুকের মাংসটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিমা করেও নিতে পারেন। আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। আর এই কিমার সাথে আমি মেশাবো কিছুটা বাঁধাকপি কুচি। আপনারা চাইলে গাজর কুচি করে বা আলু সিদ্ধ করেও দিতে পারেন। আর বাঁধাকপিগুলো আমি ছোট ছোট কুচি করে নিব। এখন ব্লেন্ড করা এই মুরগির মাংস আর বাঁধাকপি কুচির মধ্যে দিয়ে দেব কিছুটা সয়া সস, 1 টেবিল চামচ দিলেই হবে। 1 টেবিল চামচ দেব টমেটো সস। কতগুলো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হাফ চামচ দিলাম গোলমরিচের গুঁড়া। আদা রসুনের পেস্ট দিলাম 1 চা চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই সব কিছু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। ব্লেন্ড করা মুরগির মাংসের সাথে বাঁধাকপি কুচিগুলো আমি ভালো করে হাত দিয়ে চটকে নিলাম। এই পুরটাই আমি মরিচের ভিতর দিব। এই মরিচগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের ছিল, আর এগুলো কিন্তু একদমই ঝাল না। আস্ত মরিচগুলো আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে পুরগুলো এভাবে ভরে দিব। আর মরিচগুলো ছুরি দিয়ে চিড়ে নেওয়ার পরে এর ভেতর থেকে আমি বিচিগুলো ফেলে দিয়েছিলাম। আর এই মরিচগুলো কেনার সময় আমি একটু ফোলা ফোলা দেখে মরিচগুলো কিনেছিলাম, যাতে এর মধ্যে বেশি করে পুর দেওয়া যায়। আর এই পুরটার জন্যই মরিচগুলো খেতে বেশি ভালো লাগবে। আর ব্লেন্ড করা মুরগির মাংস দেওয়াতে মুরগির পুরটা সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না। আর এভাবে মুরগির মাংসটা ব্লেন্ড করে কাঁচা অবস্থাতে দিলে এটা খেতে বেশি টেস্ট হয়। আমি একটা একটা করে সবগুলো মরিচের মধ্যে এভাবে পুর ভরে নিলাম। এই মরিচগুলো আমি এখন একটা ব্যাটারে চুবিয়ে ভেজে নিব। আমি একটা বাটিতে সমপরিমাণ বেসন আর চালের গুঁড়া নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর এগুলো সব কিছু পানি দিয়ে মিক্সড করে নিব। আমি পানি দিয়ে মোটামুটি একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। পুর ভরা মরিচগুলো এই ব্যাটারে চুবিয়ে তারপর তেলে ভেজে নিব। আর এই পুর ভরা মরিচগুলো ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে। এই পুর ভরা এই মরিচগুলো মিডিয়াম আঁচে তেলের মধ্যে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নেব। আর আমি একটা বড় প্যানে এভাবে ভেজে নিলাম। আর এভাবে বানিয়ে নিলাম চিকেনের পুর ভরা এই মরিচ। আর এটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা নাস্তা হিসেবেও খাওয়া যাবে অথবা পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারবেন। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।